সারা বছর তো আলু খাইলা, কিন্তু আলুর শাক তো খাইলে না। অনেকে তো আলুর শাকটা চিনলাই না। এই যে দেখো, আমি আজকে তোমাদেরকে আলুর শাক দেখাবো। এই যে এরকম গোল গোল পান পাতার মতন হয় এই শাকগুলো, এটা কিন্তু অনেক মজার হয়। এটা আমি ছোটোবেলায় খেতাম, তারপর এটা অনেক পছন্দের একটা শাক, কিন্তু আমি সহজে এই শাকটা পাই না। তো এটা আজকে রান্না করবো একটা খুব সহজ নিয়মে, তাও এবার এই এক টুকরো মাছ দিয়ে, মানে হচ্ছে বুকের এই মাছ দিয়ে সুন্দর করে আমি রান্না করব। তো এই শাকটা কিন্তু অনেকেই চিনে না, আবার হচ্ছে অনেকেই চিনে। তো এটা হচ্ছে আমি এখানে পেঁয়াজ আর টমেটো, লবণ, কাঁচামরিচ সবগুলো তেলে ছেড়ে দিলাম। তারপর লাড়ালাড়ি লাড়ালাড়ি শুরু করে দিলাম। তারপর এখানে সামান্য পরিমাণে রসুন দিব, মানে হচ্ছে সব রান্না যেভাবে রান্না করে ঠিক সেভাবে হচ্ছে এটা রান্না। তো অনেকে হচ্ছে আলু খাইতে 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 মানে হচ্ছে শহীদ হয়ে গেছে। যেমন আমার শাশুড়ি আলুর নাম নিলে উনি একদম রাগ করে বসে, অন্যদিকে আমি আলু ছাড়া চলেই না চলে না চলে না। তো সেজন্য আমি এবার হচ্ছে আলুর শাক এনে দিল, বলে যে বো গো বো, এই দেখো তোমার আলুর জ্বালায় আমি হচ্ছে তিতা, তো আমি এখানে আলুর শাক দিলাম। এই যে ধরো তুমি এখন আলুর শাকগুলো রান্না করো। ও মা, ওখানে আমি আলু কেটে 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 নিয়ে ফেললাম। আসলে আলুর শাকে আলু দিতে হয়, কিন্তু উনি তখনও বলেছে আলু দিও না দিও না দিও না, কিন্তু না, আমি তো আলু দিবই। আসলে আলুর শাকে আলু না দিলে আসলে মজাটা লাগে না, আলু আলু ফিলিংসটা আসে না। তো আলু আবার হচ্ছে অনেকেই পছন্দ করে, অনেকে হচ্ছে পছন্দ করে না, কিন্তু আমার আলু ছাড়া চলেই না। এই যে শাকের মধ্যে এরকম চিকন চিকন করে আলু দিয়ে তেলের মধ্যে একদম ভালো করে ভেজে নিব, মানে হচ্ছে ওই যেখানে পেঁয়াজ আর হচ্ছে রসুন, তারপর সব কিছুর মধ্যে এই আলুটাও ছেড়ে দেবো। তারপর ওখানে দিয়ে দিব হলুদ, দিয়ে দিব ঝাল, তারপরে দিয়ে দিব সামান্য পরিমাণে মশলা গুঁড়ো দিয়ে আবার হচ্ছে লাড়াচাড়া লাড়াচাড়া করে নিব। তারপর এগুলোকে সামান্য নাড়াচাড়া করে আবার হচ্ছে একটু পানি দিয়ে দিব। তো পানি দেওয়ার পর হচ্ছে একদম লাড়ালাড়ি লাড়ালাড়ি আবার শুরু করে দেবো শুরু করে দেবো শুরু করে মানে হচ্ছে এখানে কষাকষি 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 শুরু করে দেবো। কষাকষির এক পর্যায়ে দিয়ে দেবো এই এক টুকরা বুকের মাছ, এই মাছটা দিয়ে আবার হচ্ছে সুন্দর মতো করে আবার হচ্ছে কষাকষি কষাকষি শুরু করে দেবো। তারপর যখন এটা একটু হয়ে আসবে তখন এই মাছটাকে আবার উঠিয়ে সুন্দর মতো করে হচ্ছে আমি এটাকে আবার কাটা ছাড়িয়ে তারপর নিব। অনেকে হচ্ছে এই কাঁটাটা ছাড়ায় না, কারণ ওনারা এইভাবে দিয়ে দিই, কিন্তু আমি হচ্ছে দেখুন কি সুন্দর মতো কাঁটাটা বেছে নিলাম, নিয়ে হচ্ছে তারপর ওখানে ছেড়ে দিলাম। এভাবে করলে কিন্তু শাকটা খেতে আর গলায় কাটা কোটা কিছুই লাগে না, আরামসে টুস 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 গিলে ফেলা যায়। তো আমি হচ্ছে সুন্দর মতো সবসময় সব কিছু রান্নাতে আমি মাছ দিলে সুন্দর মতো কাটা বেছে ফেলে তারপর এখানে পানি দিয়ে দেবো। পানি দেওয়ার পর হচ্ছে এই সুন্দর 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 আলু শাকগুলো একদম পাতিলে টুপ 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 করে দিতে থাকবো দিতে থাকবো দিতে থাকবো, মানে হচ্ছে সুন্দর করে দেওয়ার পর হচ্ছে এটা তখন আবার হচ্ছে জাল দিব। জাল দেওয়ার পর হচ্ছে টুপ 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 করে এটা উতলে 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 উঠে সুন্দর মতো করে পানি বের হয়ে যাবে। বেশি পানি সেজন্য এটাতে লাগে না, এটা একদম একটু পানি দিলে হয়ে যায়। তারপর আবার হচ্ছে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে সুন্দর মতো করে একদম মিক্স করে ফেলবো। মিক্স করার পর এখান থেকে কিন্তু পানি বের হয়ে যাবে। তারপর আবার জাল দিব, তারপর এই শাকটা হয়ে যাবে। এই শাকটা আসলে আমার কাছে কী লেভেলের যে মজা লাগে কী বলবো। আর অনেক রকমের শাক আসলে আছে, কিন্তু আমার কাছে সব রকমের শাক কিন্তু খুব একটা বেশি ভালো লাগে না, কিন্তু এই আলুর শাকটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এবার বলেন এই আলুর শাকটা কে কে চিনে না আর কে কে চিনে না? অনেকে হচ্ছে এই আলুর শাকটা একদম চেনে না, কিন্তু আমার কাছে এই আলুর শাকটা অনেক বেশি মজা লাগে। তো যাই হোক, অনেকে আলু খোররা হচ্ছে আলু খাইতে খাইতে যখন বিরক্ত হয়ে যাবেন তখন হচ্ছে এই শাকটা রান্না করবেন। মানে হচ্ছে যারা যারা আলু খান তারাও খাবেন, যারা আলু খান না তারাও খাবেন। তো যাই হোক, এই আলুর শাক রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন। আর এই রান্নাটা কিন্তু খুবই সোজা খুবই সোজা খুবই সোজা, মানে হচ্ছে আপনি রান্না করবেন আর টুপ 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 করে ভাত খেতে থাকবেন খেতে থাকবেন খেতে থাকবেন। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।